এরকম ভিডিও আপনিও তৈরি করতে পারবেন। এগুলো ফেসবুক টিকটকের জন্য কিন্তু বন্ধুরা ভাইরাল ভিডিও হবে। দেখেন এখানে একটি ভিডিও একশো আটষট্টি মিলিয়ন ভিউজ, অর্থাৎ এই ধরনের ভিডিও আপনি তৈরি করে খুব সহজেই কিন্তু ফেসবুক এবং টিকটকে আপলোড দিয়ে কিন্তু আপনি রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারেন। এখন ফ্রিতেই এরকম ভিডিও তৈরি করে নিতে পারবেন এআই এর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, কিভাবে আপনি এই ধরনের ভিডিও তৈরি করবেন সেটা জেনে নেওয়া যাক। তো এর জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে এখানে যে সার্চ বার পাচ্ছেন এখানে লিখবেন উইগো কাপ। উইগো কাপের এই যে ওয়েবসাইটটা চলে আসছে, এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন এখানে একটি ফন্ট চলে আসছে। এখানে এই যে সার্চ বার, সার্চ বারে টাইপ করবেন টি এস এস, এটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। এখান থেকে সার্চ করে দিলে দেখেন এখান থেকে একটা কিন্তু আপনারা ফন্ট এখানে পেয়ে গেছেন। এই যে টাইটেল আছে, এই টাইটেলের উপরে এখান থেকে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখেন আপনারা অ্যাড আসবে, অ্যাডটা এখান থেকে ক্রস করে দিবেন। দিয়ে একটু যদি নিচের দিকে স্ক্রল করে যাই, দেখেন নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে কিন্তু একটা লেখা পাবেন, সেই লেখাটা কিন্তু এখান থেকে ট্যাপ করতে হবে। দেখেন আরও একটু নিচের দিকে গেলে এই যে text to video A I maker, এই যে টেক্সট টু ভিডিও এআই মেকারের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে আপনারা গুগল দিয়ে যে কোনো একটি জিমেল দিয়ে এখান থেকে সাইন আপ সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পরে এখান থেকে দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে থ্রি থ্রি ডটের উপরে ট্যাপ করে এটা ডেস্কটপ সাইট করে নেবেন। আমি এখান থেকে এটা ডেস্কটপ সাইট করে নিয়েছি। ডেস্কটপ সাইট করে নেওয়ার পরে এখান থেকে দেখেন আপনার এই যে মেসেজের মতো একটা আইকন আছে, এই মেসেজের আইকনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই সাইডে দেখেন এখান থেকে ভিইও, এই যে ভিইও লেখাটা আছে, এই লেখাটার উপরে আপনারা ট্যাপ করে দেবেন। এই লেখাটার উপরে ট্যাপ করে দিলে দেখেন generate video with V E O two, এই যে অপশানটা পাচ্ছেন, এখান থেকে আপনারা লিখে যেটা লিখে দেবেন সেই ধরনের ভিডিও কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে ইমেজের মাধ্যমে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনি যে ধরনের ভিডিও চাচ্ছেন, ধরো যদি আপনি কুকুর দিয়ে একটা ভিডিও চান বা বিড়াল দিয়ে ভিডিও চান, সে বিড়ালের ছবি বা কুকুরের ছবিটা দিয়েও কিন্তু এখান থেকে খুব সহজে ভিডিও তৈরি করতে পারবেন। এখান থেকে এই যে অ্যালাউ অ্যাক্সেসের উপরে কিন্তু ট্যাপ করলে আপনাকে একটা অ্যাকাউন্ট বেছে নিতে বলবে। এখান থেকে আপনি গুগলের জিমেইল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে দেখেন ফটো দিয়ে কিন্তু আপনি যে কোনো একটা এই যে আপলোড ইমেজ, এই যে কোনো একটা ইমেজ দিয়ে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন এখানে বিড়াল হাঁটতেছে একটা ছবি এখানে কিন্তু ভিডিও কিন্তু হচ্ছে। আপনি যে কোনো একটা ছবি দিয়ে কিন্তু এরকম ভিডিও তৈরি করতে পারবেন। যেহেতু আমি এখানে লিখব, লিখে একটা ভিডিও তৈরি করতে চাচ্ছি, সেখান থেকে আমি লিখলাম একটি বিড়াল রেস্টুরেন্টে চা খাচ্ছে, এটা আমি লিখলাম। লিখে এখান থেকে যে রান অপশন আছে এই রান অপশনের উপরে ট্যাপ করব। ছবি দিলেও কিন্তু এখান থেকে যদি আপনি ছবি দিয়ে তৈরি করতে চান তাহলেও কিন্তু এই রান অপশনের উপরে ট্যাপ করতে হবে। রান অপশনের উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন এটা একটু সময় নেবে, যার ইন্টারনেট স্পিড যেমন হবে তার কিন্তু খুব তাড়াতাড়ি সেইভাবে কিন্তু ভিডিওটা তৈরি করে দেবে। যেহেতু আমার একটু সময় নিছে, আপনারাও কিন্তু খুব তাড়াতাড়ি এটা করে নিতে পারবেন। দেখেন এখান থেকে একটা রেস্টুরেন্টে দেখেন বিড়াল চা খাচ্ছে, রেস্টুরেন্টে দেখেন অনেক মানুষ আছে কিন্তু পিছনে দেখা যাচ্ছে, আর বিড়ালটা দেখেন রেস্টুরেন্টে বসে চা খাচ্ছে। তো এই ধরনের মজার মজার ভিডিও কিন্তু খুব সহজে আপনি তৈরি করে সেটা টিকটক বা ফেসবুকে কিন্তু আপলোড করে রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারেন। তো এখান থেকে আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন, চাইলে এখান থেকে খুব সহজে কিন্তু ডাউনলোডও করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি চাইলে দেখেন এখান থেকে ইউটিউব সাইজ আছে, টিকটক বা ফেসবুক সাইজ আছে, সব সাইজ কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন। এখান থেকে আপনি কয় সেকেন্ডের ভিডিও চাচ্ছেন সেটা এখান থেকে রেজুলেশনও কিন্তু আপনি দিতে পারবেন। আমি সাতশো কুড়ি পিতে কিন্তু ভিডিওটা করে নিয়েছি, আপনারাও চাইলে কিন্তু এখান থেকে রেজুলেশন কম বেশি করে কিন্তু ভিডিওটা তৈরি করে নিতে পারেন। তো এই ধরনের ভিডিওগুলো যদি আপনি খুব সহজেই কিন্তু এআই আপনাকে করে দিবে, আপনি খুব সহজে এ ধরনের ভিডিওগুলো তৈরি করে সেটা যদি ফেসবুক কিংবা টিকটকে আপলোড করেন তাহলে কিন্তু রাতারাতি আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।